Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। যেমনটা বলেছিলাম যে পুতুলের জন্য বাড়িতে একটু ঘি বানাবো আর সেটা তোমাদের সাথে শেয়ার করব, তাই চলে এলাম। আর এটা হচ্ছে গরুর দুধের সর। এটা আমি প্রায় এক মাস এক সপ্তাহ এরকম মতন জমিয়েছি, তারপরে এটাকে এখন বানাতে নিলাম।
আজকে এতদিন পরে ঘিটা বানানোর সময় পেলাম, চলো ঘিটা এখন বানিয়ে নিই। এটা নিয়ে নিয়েছি।
বাড়িতে এরকম সর জমিয়ে ঘি বানানো আমি সামনাসামনি দেখেছিলাম আমার বাপের বাড়িতে। তো সেই দেখা মতনই ওটাকেই একটু মনে করে ঘিটা বানানোর চেষ্টা করছি। তো সবার আগে এই যে সরটা, এটা হাতে করে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এটা চাইলে মিক্সার গ্রাইন্ডার বা ব্লেন্ডারগুলো যেগুলো হয় তার মাধ্যমে এটা খুব ভালো করে মিশিয়ে নেওয়া যায়। আর এটা যত ভালো করে মেশানো হবে তত মাখনটা আলাদা হতে থাকবে। তো অনেকক্ষণ ধরে মেশানোর পরে যখন এই রকম একটু দুধটা ছাড়তে শুরু করে দেবে আর মাখনটা আলাদা হয়ে যাবে, তখন এই সময়টাতেই আমি এর মধ্যে ঠান্ডা জল দিয়ে দিয়েছি। ঠান্ডা জল দিলে কি হবে, এটা খুব ভালোভাবে হাতে চলে আসবে। দেখো একটা খুব সুন্দর মতন একটা দলা মতন হয়ে গেছে। এইবার এটাতে যেটুকু জলের মধ্যে মাখন ভাসছে সেগুলোকেও এটার মধ্যে জমিয়ে নিয়ে একেবারে এটাকে একটু তুলে নেব। আর এই কড়াইতে আমি ঘিটা বানাবো, তাই এই মানে মাখনটাকেও আমি কড়াইতেই তুলছি। যেটুকু জল রয়েছে সেটাকে একটু হাতে করে এরকমভাবে চিপড়ে চিপড়ে খুব ভালো করে নিয়ে তারপরেই কড়াইতে তুলব। অনেকটা কাজ এগিয়ে গেছে, এইবার হচ্ছে ঘি বানানোর পালা। আর ঘি বানানোর হচ্ছে যে ব্যাপার, গ্যাসটাকে একদম কমিয়ে দিয়ে বানাতে হবে, হাই হিটে এটা একদম করা যাবে না। অনেকটা সময় নিয়ে যখন জ্বালাতে জ্বালাতে এই রকম অবস্থায় এসে দাঁড়াবে তখন বুঝতে হবে যে ঘিটা হয়ে গেছে। আর এই নিচে যে এই যে পুড়ে পুড়ে মতন রয়েছে কালো কালো, এগুলো হচ্ছে যে সরগুলোই পুড়ে পুড়ে ওরকমভাবে নিচে পড়ে রয়েছে। এইটা মানে হচ্ছে একদম ঘিটা তৈরি হয়ে গেছে। এইবারে বাড়িতে এই কৌটোটা ছিল, এটা হচ্ছে মিষ্টির দোকানের থেকে ঘি নিলে যে কৌটোগুলোতে করে ঘি দেয়, এটা হচ্ছে সেই কৌটো। তো বাড়িতে ছিল, এখন এই কৌটোটার মধ্যেই আমি ঘিটাকে ঢেলে নিচ্ছি। একটা ছাঁকনি দিয়ে ঢালছি, কারণ এই কালো কালোগুলো তো দেওয়া যাবে না।
ওর জন্য ছাঁকনি করে ঢেলে নিচ্ছি। দেখো এটা হলো ঘরে তৈরি করা ঘি। এইবারে পুতুলকে তো দুপুরের খাবার এখনও খাওয়াইনি, খাওয়াবো, তো ওর জন্যই পুতুলকেও একটুখানি ঘি দিয়ে খাওয়াবো। ঘিটা কেমন বানিয়েছি বা আদৌ ঠিকঠাক হয়েছে কি না আমি জানি না, আমি যতটা পেরেছি ততটা বানানোর চেষ্টা করেছি, কিন্তু ঘিটা আমরা সবাই মিলে খেয়েছি, খেতে তো ভালো হয়েছে। তোমাদের কেমন লাগলো জানিও। তো চলো আজকে এইটুকুই, খুব শিগগিরই দেখা হবে অন্য একটা ভিডিওর সাথে। তোমরাও খুব ভালো থেকো, সুস্থ থেকো।